জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত। দিতে হবে, জয় ভীম, জয় ভারত,
দিতে হবে, দিতে হবে। জয় ভীম, জয়।
নানুর থানার দাতিনা গ্রামের বাসিন্দা শ্যামল লোহার ও বাপি লোহার অভিযোগ করেন, তাদের ধান জমিতে কেউ কীটনাশক প্রয়োগ করে ফসল নষ্ট করেছে। অভিযোগের ভিত্তিতে কৃষি দপ্তর থেকে তদন্ত দল আসে এবং মাঠ পরিদর্শনের পর রিপোর্টে জানায় যে অতিরিক্ত বৃষ্টি ও পোকা আক্রমণের কারণেই ধান নষ্ট হয়েছে। তবে এই রিপোর্টে অসন্তুষ্ট জমির মালিকরা দাবি করেন, ইচ্ছাকৃতভাবে কীটনাশক ছড়ানো হয়েছে। এর প্রতিবাদে এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের দাবিতে গতকাল ওবিসি এসসি এসটি জয়েন্ট ফোরামের সভাপতি বৈদ্যনাথ সাহার নেতৃত্বে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। কৃষকরা দ্রুত আর্থিক সাহায্যের আবেদন জানান।
এসসি, ওবিসি আর মাইনরিটি জয়েন্ট ফোরামের পক্ষ থেকে মাননীয় মহকুমা শাসক মহাশয়ের কাছে এসেছিলাম তিনটি বিষয়ে দাবি জানাতে। একটি হচ্ছে দাতিনা গ্রামে শ্যামল লোহার এবং তার পরিবাররা যে জমিতে ধান চাষ করেছিল সেই ধান কীটনাশক প্রয়োগ করে মেরে ফেলা হয়েছে, অথচ রিপোর্ট দেওয়া হয়েছে যে সেটি পোকামাকড়ের উৎপাতে মারা গেছে এবং জল না থাকার কারণে। এবং যারা সেই রিপোর্ট দিয়েছেন তারা বলেছেন একত্রিশ তারিখে তারা ওখানে তদন্তে গিয়েছিলেন, কিন্তু বাস্তবে আমরা যেটা খবর পাচ্ছি তিরিশ তারিখে কেবলমাত্র সুব্রত সাহা তিনি তার একজন সঙ্গীতকে নিয়ে, পুলিশ আধিকারিককে নিয়ে ওখানে গিয়েছিলেন ভিজিটে। একত্রিশ তারিখে কেউ যাননি, অথচ একত্রিশ তারিখে গিয়েছেন বলে রিপোর্ট হয়ে গেল। তা আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা মহকুমা শাসকের দৃষ্টি আকর্ষণ করলাম যে গোটা মাঠের একটি মাত্র জমিতে পোকামাকড় আক্রমণ করে জমিটাকে শেষ করে দিল, পাশের জমির কোনো ক্ষতি হলো না। এবং যে আল আছে সেই আলের ঘাস পর্যন্ত পোকামাকড়ে খেয়ে নিল। এ ঘটনা তো বাস্তবসম্মত নয়। সুতরাং এটা উচ্চ পর্যায়ে তদন্ত হোক এবং ওই আদিবাসী পরিবারকে যাতে আদিবাসী দপ্তর থেকে ক্ষতিপূরণ দেওয়া হয় তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়। আর দ্বিতীয় ক্ষেত্রটা হচ্ছে কুলবুনিডাঙ্গা গ্রামে সাড়ে সাত বিঘা যে বর্গা জমি, সেই বর্গা জমি তার চরিত্র গঠন করেছেন কৌশিক মুখার্জি মহাশয় এবং সেইটির এনকোয়ারিতে গতকাল গিয়েছিলেন বোলপুর বিএলআর অফিস থেকে আরও সাহেব, এবং তিনি সেখানে গিয়ে কোনো স্কেচ ম্যাপ করেননি, মাপজোক করেননি যে কতটা জমি মাটি ভরাট করেছেন এবং বর্গাদারকে উচ্ছেদ করতে চাইছেন কতটা জমি থেকে, তার কিন্তু কোনো বিবরণ তিনি ওখানে যারা উপস্থিত ছিলেন আমাদের প্রতিনিধি এবং গ্রামবাসী তাদেরকে কোনো লিখিত কিছু দিয়ে আসেননি এবং কোনো মাপজোক করেননি। এবার আমরা দু একদিন পরে দেখব যে তিনি একটা রিপোর্ট দাখিল করে দিয়েছেন। তো এই ধরনের যে মন গড়া রিপোর্ট হচ্ছে তার তীব্র প্রতিবাদ আমরা জানিয়েছি মহকুমা শাসকের কাছে। আগামী দিনে এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে। এর আগেও তিনশো নয় বাই উনিশশো দাগে আড়াই সাহেব কঙ্কালী পঞ্চায়েত তিনি যে এনকোয়ারি করেছিলেন সেখানেও তিনি মিথ্যা তথ্য পরিবেশন করেছিলেন এবং সেই তথ্যের উপরে ভিত্তি করে বোলপুর বিএলআর সাহেব এসডিএম কোর্টকে রিপোর্ট দিয়েছিলেন। আমরা সেই রিপোর্ট উইথড্র করতে বলেছি, দাবি জানিয়েছি এবং যে আরআই এই মিথ্যা তথ্য পরিবেশন করেছেন বিএলআর সাহেবের কাছে, সেই আরআই এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছি।